হাই গাইস, আমার এদিকে ভাত মোটামুটি হয়ে গেল আজকে রাত্রের মোটামুটি এই দেখো হয়ে গেছে। এখন এটা মারটা, মার মানে কি বাংলা কি বলে না বলে জানি না, আমাদের ভাষার মধ্যে মার বলি বা মারটা কষাই দেব। মোটামুটি হয়ে গেছে। তারপরে আরও রেসিপি আছে, রেসিপি মানে ইসে এটা কি বলে মাছ ফ্রাই করব, তারপর সবজি রেডি করব, ওটাই আর কি, আর অন্য কিছু না। আমার ভাতের মারটা নামিয়ে দিলাম। এখন অল্প গরম করে এদিকে চুলাটা বন্ধ করে দেবো, এদিকে আবার মাছ ফ্রাই করতে হবে। মাছ এদিকে দেখো নুন আর মাছ দিয়ে রেডি। এই দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ, আমরা বলি আমাদের ভাষাতে বলি জাপানি। এটা হলো তোমার কথা। ভাত হয়ে গেল, এখন বসিয়ে দেবো তোমার 2 নম্বর চুলা জ্বালিয়ে দিলাম, তারপরে এই বসিয়ে দিলাম। এখন হবে তোমার মাছের রেসিপিটার এসে। চলো ভাতটা তো হয়ে গেল, নামিয়ে দিই। এই দেখো এখন মাছের রেসিপি দেখো। চুলাটা চেঞ্জ করে দিই, এটাতে দিয়ে দিই, এটা অফ করে দিই। বেসিক্যালি আমি মাছ ফ্রাইটা ভালো করে জানি না, তবু আজকে ট্রাই করছি। ভাইকে বলছিলাম ভাই তুই কর, ও বলে না তুই কর। তো আমাকে বললো আমাকে করতে, কিন্তু আমি অতটুকু জানি না, তবু বললো ঠিক আছে ট্রাই করি, যদি হয়ে যায় তা আর কী করবো, উপায় তো নাই। রেসিপিটা মানে কি, মাছটাকে ফ্রাই করে নিই, বাকিটা তারপর রেসিপিটা করব। মোটামুটি এখন তো টাইম ভালোই হয়ে গেছে, তো হলুদ আর তোমার নুন দেওয়া হয়ে গেছে। এখন অল্পটা মেখে নিই, তারপরে মাখা হয়ে গেল। এখন তোমার অয়েল দিয়ে দিচ্ছি। অয়েলটা অল্প বেশি মাত্রা দিয়ে দিই, কেন আমার অল্পটুকু মাছ ফ্রাই করার অভিজ্ঞতা নাই তো, তাই।
তেলাপিয়া মাছ বা বলো, তেলাপিয়া বলো, ইসে বলো, তোমার এই আমাদের কি বলে, আমরা তো আমাদের ভাষাতে বা আমাদের গ্রামের বাঙালি ভাষাতে বলি যে ইসে, কি বলে এটা, জাপানি। এখন এটা তোমার এই পিওর বাংলাতে বলতে গেলে তোমার তেলাপিয়া বলে। আর এইখানে ভাষাতে তোমার হলো, আমাদের এই কি কয়, সাউথ ইন্ডিয়ান ভাষাতে তোমার, কেরালা ভাষাতে তোমার কি বলছিল তখন ভুলেই গেলাম আমি। কি না কি বাংড়ি না কিরকম এরকম বলে। চলো, আজকে আমার নতুন মাছ ফ্রাইয়ের যাত্রা। কোনোদিন মাছ ফ্রাই করি নাই এইভাবে, আজকে প্রথম। দেখা যাক কি হয়, বাদ বাকি দেখা যাবে। তারপর জানো, নতুন কারিগর। ঠিক আছে, বর্তমানের জন্য এখন এই মাছটা ফ্রাই হোক, তারপর দেখা যাবে। তারপর সবজি, সবজি বলতে মানে কি, টমেটো দিয়ে, আর টমেটো দেবো, পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে আর দুই চারটা, ভাই তো ঝাল খেতে পারে না, তাই অল্প ঝাল কম দিয়ে একটা রেসিপি বানাবো আর কি। ওটা মাছটা খালি ফ্রাই করবো, ফ্রাই করে তারপর একটা রেসিপি বানাবো। রেসিপিতে মানে কি, খালি টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটা গ্রেভি টাইপ বানাবো, ওটা আলাদা হবে, আর মাছটা খালি ফ্রাই হবে, অন্য কিছু না। ভাই কিন্তু অতটুকু খেতে পারে না, মানে আমি খেতে পারি ঝাল, কিন্তু ভাই ঝাল খেতে পারে না, মেইন প্রবলেম হলো ওখানে। বাদ বাকিটা পরের কথা, এখন বর্তমানে এটা রানিং আছে, দেখা যাক। এখন পাল্টি করে দেবো, দেখা যাক পাল্টি করার সময় হলো কি হলো না। কোনোদিন ফ্রাই করি নাই মাছ।
সরি, আমি বলছি না। আর বিশেষ করে কি হবে না, এখানে আমাদের যেটা গ্রামের তেল ইউজ হয় সেই তেল না, এটা তেল হলো তোমার, এটা এখানে ইসে বলে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে এটা তোমার ইসে সূর্যমুখী আর কি, সূর্যমুখী তেল যেটা হয় ওটা আর কি। ওটাই আমাদের এখানে ধরো সরষে তেল হয় বা ঘরের খাঁটি তেল হয় মাছ ফ্রাই করার জন্য বা ইসে করার জন্য, যে কোনো একটা মানে রেসিপি বানানোর জন্য এটা খাঁটি তেল হয়, ওটাতে ভালো হয়। কিন্তু এটাতে মাছটা অল্পটুকু ভালো করে ফ্রাই হয় না। আর এখানে তো বেশিরভাগ নারকল তেল ইউজ হয় না, তো নারকল তেলের অনেক দাম। আমাদের ধরো নারকল তেলের এখানে তোমার 1 লিটার দাম হচ্ছে 280 টাকা, আর আমাদের সরষের তেল কত টাকা লিটার? 200 টাকা না 180 টাকা বা 190 টাকা এরকম লিটার আছে বর্তমান মার্কেটে। আর এখানে নারকল তেলের দামই অতটুকু। তো তুমি আপনারা চিন্তা করে দেখেন বাজেট। আর একটা চিন্তা করে, দাম তো হবে একটা নিজের কথা। নারকল, একটা নারকল থেকে কতটুকু তেল বেরোবে একটা আইডিয়া? খুব বেশি 50 গ্রাম বা 100 গ্রাম। 100 গ্রাম তো বেরোবে না একটা নারকল থেকে। নারকল নিয়ে কথা, নারকল বড় সাইজ হলে বা ইসে সাইজ হলে অল্পটুকু ডিফারেন্স হবে। তো এটাই আর কি বাজেট। কিন্তু নারকল তেলে প্রচুর দাম এখানে, প্রচুর। এখানে মোটামুটি বললাম না 280 টাকা। তো 280 টাকা মানে কি, যে কোনো পার লিটারের প্যাকেটের মধ্যে বা বোতলের মধ্যে মানে কি প্রিন্টেড লেখা থাকে। তা বিক্রি হয় তোমার 270, 80 টাকা বলা হয়, কিন্তু মানে 200 টাকাতে, 260 টাকা বা 70 টাকা মানে কি সেল হয়ে যায় আর কি, 10 টাকা ডিসকাউন্ট থাকে আর কি। মানে ওখানে মানে কি প্যাকেটের মধ্যে এমআরপি থাকে না, ডাইরেক্ট সিল প্যাক, মানে কোম্পানি প্যাকিং থাকবে কিন্তু কোনো এমআরপি থাকবে না, ডাইরেক্টলি মানে কি বাই ফোর সেল এই সিস্টেম থাকে আর কি, তো এমআরপি থাকবে না। মানে জানে এখানে সাউথ ইন্ডাস্ট্রির মার্কেটের মানুষের জানে কোনটা কতটুকু বাজেটে চলে না চলে, এটাই সিস্টেম আর কি। তো এটা আমি, এটা তেলটা তো এটা না, এটা ধরো এই দেখো, এটা হলো তোমার অয়েলের নাম, দেখতে পাচ্ছ? মিস্টার গোল্ড কাচ্চিখানি অয়েল নাকি এরকম মাস্টার অয়েল, এই সিস্টেম লেখা আছে, ঠিক আছে? তো এটা হলো ওইটা যেটা আমি ইউজ করছি বর্তমান, কাচ্চিখানি অয়েল। তো ওটা হলো এটার তোমার এখানে মানে কি ধরো নর্মাল আদার্স নর্মাল মানুষ বা নর্মাল পাবলিকে ইউজ করতে পারে। তো কিন্তু তেলটা ভালো, কিন্তু খারাপ না, অতটুকু খারাপ না।
এটা দিয়ে যে কোনো ফ্রাই বাগেরা, যে কোনো ওদের ফ্রাই হোক বা আদার্স পাবলিকের ফ্রাই করুক বা নেই করুক, এটা দিয়ে হয়। ঠিক আছে, টাটা। আমার মাছ ফ্রাই হচ্ছে, 9 মিনিটের ব্লগ হয়ে গেছে। Tata, bye bye, good night everybody, all the best.